জুলাইয়ের প্রতি দায়বদ্ধতা থাকলে পরিবর্তনের পক্ষে দাঁড়ান আমীরে জামায়াত। শার্শা যশোর প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্ব বলছে, মানুষের ভাগ্যের পরিবর্তন চাইলে রাষ্ট্রের সিস্টেম পরিবর্তন ছাড়া বিকল্প নেই। মঙ্গলবার যশোর ঈদগাহ মাঠে জোটের মহাসমাবেশে এই বার্তা দেন আমীরে জামায়াত ডক্টর শফিকুর রহমান। জুলাইয়ের প্রতি শ্রদ্ধা থাকলে দাঁড়িপাল্লায় হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিবেন। যারা রাষ্ট্রের সংস্কার চান, যারা মানুষের ভাগ্যের পরিবর্তন চান, তারা পরিবর্তনের পক্ষে ভোট দেবেন। আর যারা স্বৈরাচার ও অসঙ্গতি বজায় রাখতে চান, তারা না এ ভোট দিবেন।
আসেন আমরা স্লোগানে ফিরে যাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, ইনকিলাব। রমরমা ব্যবসা চলবে না, এই জন্য কেউ কেউ গণভোটে সন্তুষ্ট না, কিন্তু মুখ খুলে বলতে পারছেন না, কারণ আঠারো কোটি মানুষ গণভোটের হায়ের পক্ষে। আমাদের ইনশাল্লাহ বারো তারিখ বিজয় হবে ইনশাল্লাহ। এবার কাউকে আর বিজয় ইনশাল্লাহ আমরা ছিনতাই করতে দেব না।
সম্মানিত ভাইরা, জামাত ঘোষণা করেছে নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে, শিশুদের সম্মান দিয়ে নারীদের জন্য কর্মঘণ্টা হবে পাঁচ, উচ্চ শিক্ষা মহিলাদের জন্য ফ্রি।
ভোটাধিকার পাইনি, আবার ভোটাধিকার হরণ করতে যায়। জুলাইয়ের কথা স্মরণ করো, দিল্লিতে তারা পালিয়েছে, তোমাদের বাংলাদেশ স্থাপনা করো।
তিনি অভিযোগ করেন, পতিত সরকারের মতো এখনও কিছু অশুভ চক্র জামায়াতের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। তবে জনগণ এখন অনেক সচেতন। ভুলভাল বুঝিয়ে মানুষকে আর বিপদগামী করা যাবে না। বারো ফেব্রুয়ারিতে মানুষ তাদের আশা ব্যালটের মাধ্যমে বাস্তবায়ন করবে। তিনি বলেন, ক্ষমতায় গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার ও মর্যাদা নিশ্চিত করে একটি আদর্শ রাষ্ট্র গঠন করা হবে। শালীনতার সাথে যে কেউ পোশাক পরতে পারবে, কাউকে জোর করে কিছু করানো হবে না। সভায় যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল বলেন, যশোর ব্রিটিশ ভারতের প্রথম জেলা হলেও সিটি কর্পোরেশন বা কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো মৌলিক দাবি এখনও পূরণ হয়নি। ক্ষমতায় এলে যশোরে কৃষি বিশ্ববিদ্যালয় ও সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা করা হবে বলেন তিনি। সমাবেশে সেক্রেটারি জেনারেল সহ ছয়টি আসনের প্রার্থীরা বক্তব্য রাখেন। শেষ সময়ে আমীরে জামায়াত প্রার্থীদের হাতে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।